দর্শক, সবাইকে শারদীয়া শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি কঙ্কা প্রেজেন্টস tbs let's কুকের আমাদের আজকের আয়োজন। প্রতি পর্বের মতো আমি রুবাইয়া এশা থাকছি আপনাদের সঙ্গে এবং স্টুডিওতে আমার সাথে আছেন একজন গেস্ট। ডেকে নিচ্ছি ইসরাত জাহানকে। শারদীয় শুভেচ্ছা আপা,
আপনাকেও শারদীয় শুভেচ্ছা।
কেমন আছেন?
ভালো আছি,
খুবই মিষ্টি লাগছে দেখতে।
ধন্যবাদ। আপনাকেও ভালো লাগছে। আসলে এই সময়টাই আমাদের মেয়েদের জন্য আমাদের মনে হয় যে লাল সাদা সব ধরনের রঙে মিশে আমাদের হচ্ছে আনন্দটার প্রকাশ পায়।
তো শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমরা আজকে কি স্পেশাল রেসিপি করতে যাচ্ছি?
স্পেশাল হচ্ছে হাঁসের মাংস ভুনা করব। এটা আমাদের বাসার একটা প্রচলন যে আমরা এই সময়টাতে এই ধরনের খাবারগুলো খাই এবং এর সাথে হচ্ছে লুচি এবং হচ্ছে অনেকে বাচ্চাদের জন্য পোলাও থাকে, তো নাড়ু থাকে, একটা স্পেশাল।
হুম হুম এক্স্যাক্টলি
তো আমাদের সব কিছু মিলিয়ে একটা উৎসবের আমেজ এই সময়টা আমরা খুব উদযাপন করতে পছন্দ করি।
এক্স্যাক্টলি। দর্শক, তাহলে চলুন আর দেরি না করে চলে যাই মূল রান্না। তবে তার আগে জেনে নেই মূল উপকরণগুলো কি কি লাগছে। আপা, কি কি লাগছে?
অবশ্যই একটা আস্ত হাঁস, এগুলো পিস করা আছে, সাথে হচ্ছে গিয়ে পেঁয়াজ কাটা আছে, টমেটো কুচি আছে, একটা আস্ত রসুন আছে, তিন ধরনের বাদাম, সেগুলো হচ্ছে একদম বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, সরিষার তেল দিয়ে আমি এটা করব, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আছে, আর হচ্ছে মশলা যেটা আমরা বলি যে পাঁচ ধরনের মশলা আছে গরম মশলা, সেগুলো একটা গুঁড়া থাকে এটা, আর জয়ফল জয়ত্রী এগুলো আর মৌরি, এই তিনটা মিক্স করে একটা গুঁড়ো করেছি।
হুম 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 হুম
আর ওই সাইডে টক দই আছে, একটু আস্ত মশলাও আমি রেখেছি, সাথে পেঁয়াজ বেরেস্তা আছে, আর অ্যাজ ইউজুয়াল একটু টমেটো সস দিব আমি এখানে, আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা আছে বাটা, আর সাথে লবণ আর হচ্ছে কাঁচামরিচ।
তাহলে চলে যাই প্রসেসিংয়ে। ফার্স্টে আমরা কি করব?
প্রথমে আমরা চুলাতে জ্বালিয়ে নিচ্ছি। আমাকে একটু তেল দিতে হবে, সরিষার তেল ব্যবহার করব আমরা। চুলাটা একদম কমিয়ে নিব।
ওকে ওকে
পেঁয়াজ কুচি আমরা এক কাপ পরিমাণ নিয়েছি এখানে।
আচ্ছা,
আস্ত গরম মশলা, দারচিনি, এলাচি যেগুলো আছে আমি দিয়ে দিচ্ছি, লবঙ্গ আছে, একটু গোলমরিচ, পেঁয়াজ বাটা এখানে আমি পুরোটাই দিয়ে দিলাম।
হুম হুম
আদা বাটা, আদা বাটা আমি দুই চামচ দিব।
হুম হুম
আদা বাটা দিয়ে একটু কষিয়ে নেব, কারণ অনেকে দেখা যায় যে আদা বাটা রসুন বাটা একসাথে দিয়ে হয়তো ইয়ে করে।
হুম হুম
আমার কাছে মনে হয় যে প্রতিটা মশলার আলাদা একটা স্মেল আছে, তো ও ওভাবে কষালে এটা ঘ্রাণটা ভালো আসে।
হুম হুম আচ্ছা, এক এক রাঁধুনির কাছ থেকে এক এক রকম ভাবে শেখা। কারোর কাছে আগে দিলে ভালো মনে হয়, কারোর কাছে পরে দিলে মনে হয়। এটা আসলে রাঁধুনি মানেই হচ্ছে একজন শিল্পী, আর শিল্পী মানেই হচ্ছে একটা শিল্প। তো এই শিল্পকে যে যত সুন্দর করে রপ্ত করতে পারেন, তো এই শিল্পকে যে যত সুন্দর করে রপ্ত করতে পারেন, সে তত সুন্দর করে সামনে ফুটিয়ে তুলতে পারেন। এটাই।
দুই চা চামচ রসুন বাটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমরা দিয়ে দিব হচ্ছে গিয়ে জিরা বাটা।
জিরা বাটা।
জিরা বাটা কম দেবো, এক চা চামচ দেবো শুধু। এই পর্যায়ে আমি একটু অল্প পানি দিয়ে নিব,
হুম হুম
যেহেতু শুকনা মশলাগুলো আমি দিব এজন্য আমি একটু পানি দিয়ে নিলাম, কারণ অনেক সময় দেখা যায় কষা মশলার মধ্যে যখন আমরা শুকনা ড্রাই মশলাটা দিচ্ছি তখন কিন্তু তেতকুটে একটা টেস্ট চলে আসে, পুড়ে যায় সেটা।
হুম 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 হুম
এজন্য আমি এখানে একটু দিয়ে নিলাম। আর গুঁড়া মশলার মধ্যে আমি এখন হলুদ, মরিচ, আমি মরিচটা আগে দেব। আমি যেহেতু ঝাল পছন্দ করি এবং রঙের জন্য, এবং হাঁসের মাংস কিন্তু একটু ঝাল হলে মজা লাগে, আমি দেড় চামচ দিয়ে দিলাম।
হুম হুম এক্স্যাক্টলি।
এরপরে আমি হলুদটা দিব, হলুদ এক চা চামচ দিয়ে দিচ্ছি।
হুম হুম
জয়ফল জয়ত্রী আমি হাফ চা চামচ দিচ্ছি, কারণ এটা উঠানোর আগে অল্প আর একটু দিব।
আচ্ছা।
এটা গরম মশলা গুঁড়ো, এটাও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখন।
হুম হুম
এটা ধনিয়া গুঁড়ো, এখানে অল্প একটু দিব হচ্ছে গিয়ে টক দই, টমেটো কুচি দিয়ে দিব এখন, এটাও আমি এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে আমি একটু ঢেকে দিব, কারণ হচ্ছে এখান থেকে পানি বের হবে এবং এটা একটু কষতে সময় লাগবে, এক দুই মিনিটের মতো।
হুম হুম ওকে,
একটু দেখে নিব।
একদম।
আপনি দেখেছেন কালারটা চলে এসছে,
হ্যাঁ, তেলটাও মোটামুটি উঠে এসেছে উপরের দিকে।
উঠে এসেছে। এখন আমি টমেটো সসটা দিয়ে দেব।
ওকে।
এটা তিন চামচ পরিমাণ দেব, চা চামচ।
হুম হুম
এবার আমি হচ্ছে গিয়ে হাঁসের মাংসটা দিয়ে দেব পুরোটা।
একটু কষিয়ে নিতে হবে।
মশলা সবগুলো একসাথে মেলানোর পর কালারটা কিন্তু অসাধারণ হয়েছে দেখতে।
আমরা কিন্তু সবসময় আমি বলি যে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। যে কোনো খাবারই আপনার দেখতে ভালো না লাগলে কিন্তু যত এটা টেস্টি হোক মানুষ কিন্তু সেটাতে টানে না।
এক্স্যাক্টলি, একদম
আর বিশেষ করে বাসায় যেহেতু বাচ্চারা থাকে, বাচ্চারা তো আসলে বৈচিত্র্য খুব পছন্দ করে।
একদম
সো বৈচিত্র্যের ক্ষেত্রেও কিন্তু কালারিংটা অনেক মানে বড় একটা ব্যাপার।
বড় একটা ব্যাপার। এবার কি আমরা এটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিব?
এবার আমরা একটু রেখে রেখে একটু পরপর চুলাটা একদম কমিয়ে দিব, কমিয়ে দিয়ে নাড়তে থাকবো।
হুম হুম
এটা আমি ঢেকে পাঁচ মিনিট এটা রান্না করব, একদম কম আছে, পাঁচ মিনিট সময় দিতে হবে।
ওকে দর্শক, ফিরে আসছি পাঁচ মিনিট পর। দর্শক, ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন দেখে নিব হাঁসের মাংসের কি অবস্থা।
ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কষা হয়ে গেছে।
হ্যাঁ,
এর মধ্যে আমরা কিন্তু ওই সময় কিন্তু লবণ দিইনি, একটু লবণ দিব আর বাদাম বাটাটা এখন দিয়ে দিব। দেড় চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম, দরকার হলে পরে আবার দিব।
হাঁসের মাংস রান্নার প্রসেসিংটা কিন্তু খুবই ম্যান্ডেটরি দর্শক, কারণ হাঁসের মাংস আসলে একটু ভালো করে কষিয়ে ভালো করে মশলা দিয়ে না রান্না করলে কিন্তু এটা থেকে একটা ব্যাড স্মেল আসে। সেটা যদি অ্যাভয়েড করতে চান, প্রপারলি প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, আপনার মাংস খুবই সুস্বাদু এবং খুবই দুর্দান্ত হবে।
বাদাম বাটাটা একটু পরে দিলাম, কারণ হচ্ছে গিয়ে অনেক সময় দেখা যায় কষার আগে বাদাম বাটা দিলে এতে তেল থাকে, তেলটা বের হয়ে যায় এবং টেস্টি হয় না, একটা জুসিনেসের ভাবটা থাকে না।
হুম হুম
তো মোটামুটি আমাদের এটা কিন্তু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমরা এখন আর কিছু যে উপকরণগুলো আছে সেগুলো দিব।
হুম হুম
সেটা হচ্ছে গিয়ে কাঁচামরিচ আর সরিষার তেলটা একটু দিয়ে দিব, অল্প সামান্য পরিমাণ। আমরা একটু সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দিচ্ছি, এটা ঢেকে দিব। আমরা এটাকে পনেরো মিনিটের জন্য আবার রান্না করতে দিয়ে দিব।
আচ্ছা দর্শক, ফিরে আসছি পনেরো মিনিট পর।
দর্শক, ফিরে এলাম পনেরো মিনিট পর। এখন দেখে নিব হাঁসের মাংস রান্না কতদূর হলো।
ঢাকনাটা খুলে দিচ্ছি। আমাদের কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
ওকে,
এখন জাস্ট আমরা বাকি যে উপকরণগুলো আছে, আমাকে আগে রসুনটা দিতে হবে। আস্ত রসুন আমি দিব। আপনি বলছিলেন হাঁসের মাংস অনেক সময় স্মেল আসে, সো এরকম আস্ত রসুন যদি আপনি দিয়ে দেন এটার মধ্যে, তাহলে কিন্তু হাঁসের মাংসের যে আলাদা একটা স্মেল আসে সেটা কিন্তু একদমই আসবে না এবং এটা কিন্তু খুব সফট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে।
হুম হুম এবং আস্ত রসুন আমার খুব পছন্দের মাংসের মধ্যে।
হুম, এবার পেঁয়াজ বেরেস্তা অর্ধেক দিয়ে দিব। আর জয়ফল জয়ত্রী যেটা ছিল সেই গুঁড়া মশলাটা, ওটা আমি একটু অল্প হাফ চা চামচ উপরে এভাবে ছিটিয়ে দিব।
তার মানে সব মশলা দেওয়া মোটামুটি শেষ।
আমাদের প্রিপারেশন মোটামুটি একদমই শেষ হয়ে গেছে।
হুম হুম
জাস্ট এটা দুই মিনিট একটু দমে দিয়ে রাখবো।
দর্শক, ফিরে আসছি দুই মিনিট পর। দর্শক, আমাদের হাঁসের মাংস কিন্তু দুই মিনিট দমে রাখা শেষ। এখন দেখে নেব ফাইনালি কি অবস্থা।
চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম কালার চলে এসছে।
বাহ
সার্ভ করবো এবার। এর উপরে আমি একটু হালকা বেরেস্তা রেখে দিয়েছিলাম যে, সেটা দিয়ে দিব। আর রসুনের পাশে একটু কাঁচামরিচ।
বাহ,
তৈরি হয়ে গেল হাঁসের মাংসের ভুনা।
thank you so much. Aroma just দুর্দান্ত, এটা নিয়ে বলার কিছুই নেই। আমি এখন আপনাকে নিয়ে ডাইনিংয়ে চলে যাব, তবে তার আগে আমাদের সাথে সময় দেওয়ার জন্য, স্টুডিওতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আর এবং টিবিএসকেও অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, পুজোর দিনগুলোতে আপনি যদি চান আপনার পরিবারের সবার সাথে একটু ভিন্ন মাত্রা যোগ করতে, তাহলে কিন্তু এই হাঁসের মাংস ভুনার জুড়ি নেই। এই ছিল কনকা প্রেজেন্টস tbs let's কুকের আমাদের আজকের আয়োজনে। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের অনুষ্ঠান ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শারদীয়া শুভেচ্ছা।